হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো এবারে কিন্তু বেশি ভালো থাকবো, আরও বেশি করে, কারণ একটা অনেক বড় সুখবর নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। অনেক বড় সুখবর, যেটার জন্য আমি আজকে তোমাদেরকে সব কিছু দেখাবো এবং বলবো যে আমার ফাইনাল ডেলিভারি ডেট কবে দিয়েছে। আর শিগগিরই হতে চলেছে, খুব শীঘ্রই, একদমই আর দেরি নেই, মানে হাতে দিন গোনা শুরু, এরকম একটা ব্যাপার। তো তোমাদেরকে বলেছিলাম একটা আগের ভিডিওতে যে আমি ডাক্তার দেখাতে যাব, আমাকে একটা ইউএসজি দিয়েছে, কারণ বেবি কম মুভমেন্ট করছে, সেই জন্যে যে লাস্টে যে একটা ইউএসজি থাকে, ডপলার, কালার ডপলার স্ক্যান, সেটা কিন্তু আমাকে দিয়েছিল। তো আমি সেটাই কিন্তু কালকে করিয়ে এসেছি। আর দুদিন থেকে ভীষণভাবে টেনশানে ছিলাম যে বাচ্চাকে নিয়ে, যে ঠিক আছে কি না। আর এতটাই জল বৃষ্টি হচ্ছিলো আমাদের এখানেও, সব জায়গায় হচ্ছিলো। তো আমি ওই জন্যে কোথাও যেতে পারছিলাম না বৃষ্টির কারণে। ওই জন্যে ভাবছিলাম যে তাড়াতাড়ি করতে হবে, যদি বাচ্চাটার কোনো প্রবলেম থাকে তাহলে তো সেটা জানতেও পারছি না বাড়িতে বসে বসে। তো কী করবো, ফাইনালি কালকে আমি গিয়েছিলাম ডাক্তার দেখাতে। আর বৃষ্টিটাও তো তোমরা জানোই অনেকটাই কমে গেছে, এখন রোদ দিচ্ছে পুরো ভালো, কিন্তু তাও কালকে বৃষ্টি হয়েছে আমাদের এখানে। তো যাই হোক, ভালো ভালোই সব কিছু হয়ে গেছিলো আর কি। তো এবারে আমি রিপোর্ট করতে ঢুকেছিলাম, তখনও আমার ইউএসজি তাড়াতাড়ির মধ্যেই হয়ে গেছে সকালে। তো রিপোর্টে কী এলো আর ফাইনাল ডেটটা কবে, সেটাই তোমাদেরকে কিন্তু আমি এই ভিডিওতে বলবো। আমার কিন্তু চোখ মুখ দেখে বুঝতেই পারছো একটু মানে কী বলবো, টেনশন তো লাগবেই, কারণ হচ্ছে এত বড় একটা জিনিস, খুশিও লাগছে এবং টেনশনও লাগছে। তো জানি না কী করবো আমি বুঝতে পারছি না। তো সিজার করছি না নর্মাল করছি সেটাও কিন্তু এই ভিডিওতেই বলছি, ঠিক আছে? তো আমার ডিসিশন পুরোটাই, আর ডাক্তারের রিপোর্ট দেখে ডাক্তারও যা একটু ডিসিশন দিল, তার জন্য আমি কিন্তু দেরি না করে সব কিছুটাই আমি তোমাদেরকে সব কিছুতেই বলে দিচ্ছি যে কি হতে চলেছে কিছুদিনের মধ্যে। একটা ভিডিওতে সব কিছু বলে দিচ্ছি। তো চলো তোমাদেরকে আমি করি দেখাই এবার। তো দেখতেই পাচ্ছ আমি সব প্রত্যেকবারেই আমার যে কোনো প্রবলেম হোক আমি এখানেই কিন্তু যাই, এ 4D-তে আর কি, আর করাতে, ইউএসজি করাতে যাই, ফটো করাতে। তো এ হচ্ছে আমার ইউএসজি রিপোর্ট। আর তোমাদেরকে আমি ডেটটাও দেখিয়ে দিচ্ছি ডাক্তারের, যেটা ডেট দিয়েছে। তো এ হচ্ছে কত সপ্তাহ, প্রায় দেখতেই পাচ্ছ ফিটাল কালার ডপলার, যেটা হচ্ছে মেন স্ক্যান। তো দেখতেই পাচ্ছ আমার বাচ্চাটা প্রেগনেন্সিতে এখানে দেখা যাচ্ছে যে মাথার উপর দিকে আছে, তার জন্য কিন্তু এখানে ব্রিজ পজিশনে আছে, ঠিক আছে। তারপরে তোমরা দেখতেই পাচ্ছ যেটা আমার একটু টেনশন ছিল, জলের পরিমাণটা ওটা একটু কমেছে, মানে নর্মাল আছে। আর যেটা হচ্ছে সবথেকে বড় হচ্ছে ব্যাপার হার্ট রেট। তো দেখতেই পাচ্ছ হার্ট রেট কিন্তু 133 বিপিএম। আগের বারে আমার ছিল 141, তারপরে 140, এখন 133-এ নেমেছে। এবারে আমি এখানে ওজনটা শো করছি না, ঠিক আছে, এখানে একটা ওয়েটটা শো করছি না, কারণ আমি চাই না, আমার বাড়ি থেকে ওখানে বলে দিয়েছে ওয়েট ফেট বলতে বারণ করেছে, তার জন্য কিন্তু আমি ওয়েটটা তোমাদের দেখাচ্ছি না, ঠিক আছে। আর এই হচ্ছে ফটো, বাট বোঝা যাচ্ছে না কিছু। আর তার সাথে একটা রিপোর্ট আছে, এ দেখো, এটাও তো এগুলো কি ঠিক আমি এতটা জানি না, দেখতেই পাচ্ছ। তো দেখে নিয়েছো, এই হচ্ছে আমার ইউএসজির রিপোর্ট। আমার বেবিটা আছে তোমার উল্টো আছে, মানে উল্টো বলতে এখানে মাথা আছে আর নিচ দিকে পা আছে। কারণ হচ্ছে আমার মানে পজিশন সবসময় মানে চেঞ্জ করতে পারে, কিন্তু আমাকে বললো ডক্টর যে 35 সপ্তাহে কিন্তু ওরা নাকি লাস্ট পজিশন দেখে, তারপর থেকে কিন্তু একদম স্ট্যাচুভাবে যেরকম যে পজিশানে থাকে সেটাই নাকি হয়ে যায়। তো তার জন্য আর কি আমারটা বলছে যে ওরকমই আছে। তো যদিও তোমারটা নিচ দিকে নামে মাথাটা, তাও কিন্তু ঠিকভাবে নামবে না, সেই জন্য কিন্তু আমাকে কিছু করার নেই আমার, ঠিক আছে। তার জন্য এটাই আছে। আর আমার ভীষণভাবে অসুবিধা হয় এখানে মাথাটা আসে বলে, আমার একটু শ্বাস নিতেও কষ্ট হয় এবং কিছু খেলেও মানে মনে হয় যে অনেক কিছু খেয়ে নিয়েছি, মানে এরকম একটা আমার হয়। তো তোমরা রিপোর্ট দেখে নিলে, তো কালার ডপলারে সব কিছু রিপোর্টটা ভালোই আছে, শুধু একটাই যে আমার বাচ্চাটা ওপর দিকে মাথাটা আছে, আর নিচ দিকে থাকতে গেলে নর্মাল পজিশন হতো যদি সেফালি পজিশন থাকতো, কারণ এর আগে আমার সেফালি পজিশনই ছিল, কিন্তু এখন এবারে নেই লাস্ট সিচুয়েশানে। তো তার জন্যে আমি আর কি বলবো, কোনো কিছু নর্মালের আমার ইচ্ছাও ছিল না। তো আমি ফাইনাল ডিসিশন নিয়েছি যে আমি সিজারই করব, কারণ হচ্ছে নর্মাল কেমন ব্যথা হয় কি হয় সেটা আমি জানি না। তো আমি ফাইনাল ডিসিশন নিয়েছি যে আমি সিজারই করব। তার জন্য আমার 38 সপ্তাহে সিজারটা হয়ে যাবে, ঠিক আছে, 38 সপ্তাহে সিজার হয়ে যাবে। তো আর একদমই হাতে বেশি দিন নেই। তো কবে ডেট দিয়েছে চলো তোমাদেরকে তাহলে সেটা এবার দেখাই। তো বাবা, এই যে এটা হচ্ছে, দাঁড়াও, এই দেখো, তোমাদের এদিকে দেখিয়ে দিচ্ছি, কোন দিকে যেন, হ্যাঁ, তো এটা হচ্ছে ডক্টরের যে আমি দেখাই, ভিজিট করি, সেটারই আর কি কাগজ, ঠিক আছে? তো আমি তো এই কিছুদিন আগেই ডক্টর দেখিয়েছিলাম, ওই কত তারিখে, মোটামুটি 13ই সেপ্টেম্বর। তা আমি তো আবার 17ই সেপ্টেম্বর আবার গেলাম, মানে রিপোর্ট দেখাতে। তখনই আর কি ডক্টর আমাকে ডেট দিয়ে দিয়েছে। তো আমাকে এখানে ডেট দিয়েছে, বলতেই গেলে ভয় লাগছে। আমাকে ডক্টর বলল যে 27 সেপ্টেম্বরে তোমার বেবি ডেলিভার করার জন্য পুরোপুরি রেডি। তো একটা 27 তারিখে ডেট আছে আর একটা অক্টোবরের 4 তারিখে ডেট আছে। তো আমি কোনটাতে করাতে চাই? তো আমি ডিসিশন নিয়েছি যে আমি অক্টোবরের 4 তারিখেই আমার সিজারটা করব। আর আমার ডক্টর পুরো ফাইনাল ডেট দিয়ে দিল যে 4 তারিখেই তোমার হবে। এখানে সব লেখা আছে, ঠিক আছে? এখানে সব লেখা আছে। জাস্ট এই জায়গাটা দেখো, এখানে 4/10/2024, ঠিক আছে? এখানে দিয়ে দিয়েছে ফাইনাল ডেট। অ্যাডমিট হতে বলেছে আমাকে সকাল 7টায়। সকাল 7টার সময় কিন্তু আমাকে পুরোপুরি আমাকে অ্যাডমিট হতে হবে। এবার ওটিটা করতে ঢোকাতে তো 1 ঘন্টা মতো সময় লাগে, 1-2 ঘন্টা মতো। ওরা ইঞ্জেকশান হাতে চ্যানেল ম্যান করে, তার জন্য জানি না ওটিটা কবে হবে। তো আমার 7টায় ভর্তি হতে বলেছে। এবারে 8টা, 8:30, 9টার মধ্যে হয়তো বাচ্চা হয়ে যেতে পারে। আর কিছু এখানে তোমার টেস্ট দিয়েছে, এই যে এগুলো হচ্ছে টেস্ট দিয়েছে। তো যেগুলো আমাকে বলেছে, দেখো কী কী টেস্ট দিয়েছে জানি না, তো বললো যে এই টেস্টগুলো করিয়ে নিতে। তো তখন ওটির সময় কিন্তু টেস্টগুলো, এই টেস্টগুলোই হবে। আর যদি আমি আগে থেকে করে রাখি তাহলে কিন্তু আমার ওটিটা তাড়াতাড়ি হয়ে যাবে, তার জন্য আমাকে এই টেস্টগুলো দিয়েছে। তো আমি নার্সিংহোমে করছি। আমাদের, তোমরা যারা পুরুলিয়ার মধ্যে থাকো তারা অনেকেই জানবে যে পুরুলিয়ার সবথেকে বড় যে hospital, nursing home, Singhania hospital, সেই সিংহানিয়া হসপিটালেই কিন্তু আমার ডেলিভার হবে। কারণ কি, আমি সরকারি হসপিটালে একদমই রিস্ক নিতে চাইছি না। আর আমার হাজব্যান্ড, বাড়ির লোকও সবাই বলছে যে না, প্রিয়া, মানে যাকে আমি দেখাচ্ছি আর কি, যে ডাক্তারকে, সে হচ্ছে ওই হসপিটালেই কিন্তু, মানে ওই হসপিটালেই কিন্তু ওদেরই হসপিটাল, ওই ম্যামেরই। তো তার জন্য আর কি, যে আমাকে এতদিন ধরে দেখছে, এত ভালো ডাক্তার, অনেক ভালো ডাক্তার, মানে আমি তো তাকে একদম পুরো ভগবান মনে করি। মানে কি বলবো, কোথা থেকে কোথায় আমাকে পৌঁছে দিল আমি সেটা নিজেই জানি। কারণ এর চার্জ একটু বেশি, চার্জটা বেশি হোক না কেন, কিন্তু ডাক্তার একদম মানে খুব ভালো, আমার তো মানে মনের মতো সব কিছুই। তো যাই হোক, তো এই ডাক্তার যাকে আমি দেখাচ্ছি সে আমার ডেলিভারি করবে, লেডিস ডাক্তার। তো আমাকে বলে দিয়েছে 7টার সময় অ্যাডমিট হতে, আর আমি তো 7টার সময় অ্যাডমিট হয়ে যাব 4 তারিখে অক্টোবর, সবাই ডেটটা মনে রাখো। আর আমার অবাক লাগছে, আমারও জন্মদিন হচ্ছে 9 অক্টোবর, তো আমার বেবির ওই মানে জন্মদিন খুবই কাছাকাছি। আর বলছিল যে যদি তুমি দু একদিন ডেট পিছিয়ে দাও তাহলে পুজোর সময়টা চলে আসবে, তো সে সময় কিন্তু ওদের হসপিটালের কিছু প্রবলেম থাকে, সবাই ছুটি ফুটি নেয় আর কি পুজোর জন্য, তার জন্য একটু অসুবিধা হবে, প্রবলেম হবে। তার জন্য আমি ডিসিশান নিলাম যে আমি 4 তারিখেই করবো, তখন এটাই ফাইনাল করে দিল। তো এবারে কালকে নার্সিংহোম গিয়েছিলাম সব কিছু দেখতে আর করতে। আমার তো ভীষণভাবে ভয় লাগছিলো, আমি পুরো কাঁপছিলাম ভয়ে। এবার আমি জানি না আমি কী করবো ওখানে। আর কিছু মেডিসিন ফেডিসিন যেগুলো আছে সেগুলোই আমাকে দিয়েছে, আর সেরকম কিছু মেডিসিন দেয়নি, শুধু খেতে বললো একটু ভালো মন্দ। আমি তো এমনিতে খাই, মানে একটু খেতে বললো যাতে, আর টেনশন নিতে একদমই মানা করলো, ব্যাস কিছু হবে না এটাই বললো। আর একটু তো ভয় লাগবে এইসব জিনিস, আমার কোনোদিনও একটা মানে কী বলবো, আমার হাতে কোনোদিন আজ পর্যন্ত চ্যানেল শুদ্ধ আমি লাগাইনি হাতে, তো একটা বড় অপারেশন হবে, সিজার হবে, তো কীরকম কী হবে তার জন্যে আর কি। আর জানি না, আর তোমরা জানো তো 4 তারিখ আসতে আর মাত্র মাত্র 16 দিন দেরি আছে। 16 দিন পর কিন্তু একদম ফাইনালি বেবি হাতে চলে আসবে। আমি তো ভীষণ খুশি এবং ভীষণ নার্ভাস, জানি না। তো বাচ্চা মুভমেন্ট করছিল না, ওইটা দেখলো, যেটা বললাম যে ভালো আছে বাচ্চা, বললো স্পেস কম পাচ্ছে, তার জন্যে কিন্তু বাচ্চা নাড়াচাড়াটা একটু কম আছে, আর যেহেতু ওপর দিকে আছে তার জন্য একটু অসুবিধা মানে আমার হচ্ছে, আর বাচ্চারও নড়তে চড়তে একটু অসুবিধা হচ্ছে, সেটাই আর কি বললো, আর কিছু না। তার জন্য আমি ভাবছি সিজারটা করিয়ে নিই, কারণ টাইম তো হয়ে গেছে, 38 সপ্তাহ তো পড়তেই চললো। আজকে আমার 35 সপ্তাহ টোটালি 5 দিন, তো মানে হয়ে গেল 36 সপ্তাহ, আর 2 সপ্তাহ 37, 38 প্রথমেই হয়ে যাবে, 38 প্রথমেই, মানে আর 2 সপ্তাহ আছে টাইম হাতে আমার। এখন থেকে আবার ব্যাগ ফ্যাগ আর বাচ্চার শপিংও করতে হবে। তো চলো, তোমরা তো জানতেই পারলে। আর অনেকেই বলে নাকি হার্ট রেট যদি কম থাকে তো ছেলে হয়, বেশি থাকলে মেয়ে হয়। তো তোমরাই বলো 133 আছে, কি হতে পারে। আর আমার সবসময় প্লেসেন্টটা কিন্তু পোস্টেরিয়ারই থাকে, ঠিক আছে। তো এটা একটা বলে নাকি ছেলে হওয়ার লক্ষণ, তো আমি জানি না। তো এই হলো রিপোর্ট আর এই হলো ডেট, সব কিছু বলে দিলাম। এবারে দিন গোনা পালা, আর একটু ভয় লাগছে কী করবো কি না। তো যাই হোক চলো, এবারে এগুলো কাগজপত্রগুলো সব একসাথে ঢুকিয়ে দিতে হবে, কারণ ডাক্তার দেখা কিছুদিন পরেই আমাকে আবার হসপিটালে অ্যাডমিট হতে হবে, সব কিছু রেডি রাখতে হবে। তো চলো ঠিক আছে। আর আমি এখন স্নান করে এলাম বলে একটুখানি চিপকু চিপকু টাইপ লাগছে চুলগুলো। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।